আসসালামু আলাইকুম। তো আজকে টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই যে এখানে অনেক রকম গুঁড়া মাছ আছে। তো প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু মাখিয়ে নিব, লবণ দিয়ে পরিমাণ মতো। তো একটু পানি দিব সামান্য, যাতে মাছটা কষানো হয়। এটা কষিয়ে রান্না করব। তা এখন রান্নার জন্য বসিয়ে দিলাম। এই যে বলক এসে গেছে, মাছ কষানো হয়ে গেছে। তা এখন টমেটোটা দিয়ে দিব। এটা গোল টক টমেটো, এটা দিয়ে রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে, টক টক লাগবে। তো টমেটোটা দিয়ে আবার একটু কষিয়েছিলাম। তা এখন একটু ফুটানো পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ঝোল রান্না করব তার জন্য পানি একটু বেশি দিলাম। তো এই গরমে এইভাবে রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তা এখন রান্না শেষ, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।